আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা টকের রেসিপি দিব। আমি কার্বো মাছ দিয়ে টকটা রান্না করব। আমি আগেও একটা টকের রেসিপি দিয়েছি, বিরান টক। এটা আমি করব পাতলা টক। এই তো মাথাটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। একটু টকে মরিচ বেশি হইলে মজা লাগে না, ভালো লাগে না। আমি একটু অল্প একটু মরিচ দিয়ে দিলাম। দিব আমি একটু রসুন বাটা। রসুন না দিলে মাছের গন্ধ যাবে না, সেই জন্য আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব আমি একটু পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব বিলুবো। দিয়ে দিচ্ছি বিলুবো। দিয়ে দিলাম বিলুবো। এখন আর একটু জল দিয়ে দিব। এটা পাতলা টক একটু বেশি করে দিলাম, এটা জাল হবে। টক জাল না হলে মজা লাগে না, জালটা অনেক টক জাল হবে টকটা। দেখেন আমার টকের কালারটা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার টক রান্নাটা শেষ।
আমার টকটা রান্না শেষ, আমি চুলার থেকে নামিয়ে ফেললাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।